তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখো আজকে আমরা চলে এসেছি বাজারে। তো বাজারে কয়েকটা জিনিস কেনার ছিল, তো সেগুলো আমাদের কেনাকাটা হয়ে গেছে। তো দেখো সব শেষে আমরা এখন এসেছি মিষ্টির দোকানে। তো আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল ডে। হ্যাঁ, আজকের দিনে বাজারে এসে এক মিষ্টি মুখ না করে গেলে হয় বলো? তো আমি তো খেতেই চাইলাম না, তো তোমাদের দাদাভাই আমাকে জোর করে দোকানে নিয়ে আসলো। তো চলো কিছু খেতেই হবে, খেতেই হবে। তো আমি সম্ভবত বাইরে গেলে কিছু খাই না, কিন্তু তোমাদের দাদাভাই বাইরে গেলে না কিছু খালি খাই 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 করেই থাকে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো আমাদের খাবার চলে এসেছে। তো দেখো তোমাদের দাদাভাই আর আমি কী যেন একটা গল্প করছিলাম আর খাচ্ছিলাম। তো তোমাদের দাদাভাই আর আমার কিন্তু সবসময় গল্প লেগেই থাকে, গল্প লেগেই থাকে, আমাদের গল্প কিন্তু শেষ হয় না। তো চলো, তোমরা হয়তো ভাবছো যে মিষ্টি খেতে এসে কিন্তু মিষ্টি খাচ্ছ না। না বন্ধুরা, আমরা না পুরি খেয়ে লাস্টের দিকে মিষ্টি খেতে চেয়েছিলাম, কিন্তু আমরা খেতে খেতে না কেন জানি গাটা গুলিয়ে এসেছিলো, পরে আর আমি মিষ্টি খেলাম না। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি নাহলে খেয়ে নাও, তো ও বললো যে তাহলে তুমি খাবে না যখন, তো আমিও খাবো না। তো চলো খাওয়া দাওয়া করার পর দেখি বৃষ্টি চলে এসেছে। তো অনেকক্ষণ আবার বসেছিলাম, তো বৃষ্টিটা এখন কমে গেছে। তো এখন চলো আমরা বাড়ি যাই। তো তবু একটু একটু করে বৃষ্টি পড়ছে, তো এইভাবেই যেতে হবে, করার কিছু নেই। তো শুনু বাড়িতে আছে, তো শুনু আছে ও দাদু বাড়িতে, তো আমরা ও দাদু বাড়ি থেকেই বাজারে এসেছি। তো চলো, তো এখান থেকেই কিন্তু আমাদের গ্রামটা শুরু। তো দেখো এখানের ব্রিজটা কিন্তু ভেঙে গেছে। তো প্রত্যেক বছর এই বর্ষাকালে না এদিকে যাওয়া আসাটা বন্ধ হয়ে যায়, তখন অনেক দূর ঘুরে যেতে হয়। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। দেখো রাস্তার দুই ধারে হচ্ছে গাছপালা দিয়ে ভর্তি, আর শুধু রাস্তা দিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু লক্ষ্মী পূজা হয়, হ্যাঁ অনেক বড় করে ঘটা করে লক্ষ্মী পূজা হয়। তো দেখো রাস্তার দুই ধারে কত সুন্দর সবুজে সবুজ, আর তার মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। তো এরকম তো এরকম রাস্তা দিয়ে যেতে কার ভালো না লাগে বলো? তো আমার তো ভীষণ ভালো লাগে, আমার শহরের থেকে আমার গ্রাম খুবই পছন্দের। তো চলো, তো দেখো এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো দুদিন থেকে আমি এখানেই আছি। তো শ্বশুরবাড়ির ওইদিকে পুরো ঝড় বৃষ্টির জন্য তো এক সপ্তাহ কারেন্ট আসবে না, তো সেই জন্যই এখানে আসা। তো তোমরা তো বুঝতেই পারো বাচ্চা নিয়ে কী অসুবিধা হয় গরমের সময়। দেখো এটা হচ্ছে আমার কুর্তি, তার দুটো কুর্তি, নাইটি, তারপর আরও কয়েকটা জিনিস কিনেছিলাম, তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো এটা হচ্ছে জুনের দশ তারিখের ব্লগ, তো এডিট করা ছিল না সে কারণেই তো সেই কারণেই পাবলিশ করা হয়নি। তো এটা কিন্তু হচ্ছে আমাদের আটতম বিবাহবার্ষিক। তো চলো তোমরা আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন সারা জীবন এইভাবেই থাকতে পারি। তো আমার কিন্তু একদম মনে ছিল না, তোমাদের দাদাভাই আমাকে বাজারে যেতে বলেছিল কিন্তু অন্য একটা কাজের জন্য। তো চলো আমাকে সারপ্রাইজ দিয়ে দিল।